এটা হচ্ছে এক্স ব্লেড এক লাখ পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশে Hornet C B S,
জি, C B S dual L E D fixed পঁচাশি হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশে উনিশের, উনিশের পালসার এক লক্ষ দশ হাজার টাকা।
জি, হাঙ্ক এবিএস সালাউদ্দিন ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়
এবিএস হাং পঁয়ষট্টিতে ষোলো মডেল ডিসকভার।
ডিসকভার।
আচ্ছা,
আবার একুশে স্ট্রাইকার পাবে আশি হাজার টাকা, ভিউয়ার্স বরাবর তিন লক্ষ টাকায়।
তিন লাখ টাকা, তিন লাখ টাকায় পেয়ে যাবেন এই বাইকটা
জি, বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন।
মাত্র এক লাখ পনেরো।
হুম,
জেনুইন বাইক তো নাকি?
হ্যাঁ, দেখে নিবে আপনার ভিউয়ার্স।
ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসছি গাজীপুরের একমাত্র পাইকারি শোরুম, এটা হচ্ছে আল মদিনা বাইকস, যেখান থেকে আসলে আপনি একটা নিলেও পাইকারিতে পাবেন, দশটা নিলেও পাইকারিতে পাবেন এবং দোকানের সবগুলো নিলেও পাইকারি পাবেন। এবং এখান থেকে অনেক ভাই অনেক বাইক কিন্তু বিভিন্ন শোরুমে যায় এবং সেখান থেকে কিন্তু কাস্টমাররা কিনে। সুতরাং আপনারা যদি আসেন, ভাই কিন্তু আপনাদের কাছ থেকে দাম কমায় রাখবে ইনশাল্লাহ। কি বলেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এনামুল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে পাইকারি হবে না রাত্রে?
হ্যাঁ, পাইকারি হবে, ভীষণ পাইকারি হবে আজকে।
ভীষণ পাইকারি হবে,
হ্যাঁ, ভীষণ রকম পাইকারি হবে। কেন হবে তা বলি, এক্স ব্লেড রেয়ার, এটা রাখছি দুইটা আপনার ভিউয়ার্সের জন্য।
রেয়ার। এটা দুইটা কিন্তু এক্স ব্লেড আছে ফ্রেশ কন্ডিশনের, তাও দুইটাই মনে হয় নাম্বার করা না?
হ্যাঁ, দুইটাই নাম্বার করা। না, এটা অন টেস্ট, এটা নাম্বার করা।
দুইটাই নাম্বার করা, এটা অন টেস্ট আর এটা হচ্ছে নাম্বার করা।
জি,
এবং পাশে দেখেন জিএসএক্স আর রাখা আছে এবং এই পাশে হাং আছে, ইগনাইটার কিন্তু দুইটা আছে, এই যে র্যাঙ্কন লোগো সহ কিন্তু আছে।
এই যে জিএসএক্স এর পিছনটা দেখাই দেন ভাই।
আচ্ছা, সো এনামুল ভাই আমরা একটু লোকেশনটা বলে দিই আলমদিনা বাইকসের।
Almadina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
বর্ষা হলের বিপরীত পাশে একটা পেট্রোল পাম্প আছে, এটা থেকে এক মিনিট হাঁটবেন আপনি উত্তর দিকে, তাহলে আমার দোকানটা পাবেন বাম পাশে।
ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আমরা সামনে থেকে শুরু করব।
সামনে থেকে শুরু করবেন?
হ্যাঁ
আচ্ছা, সবাইকে একটু দেখতে চাই, আর বিশেষ করে গাজীপুরের আশেপাশে যারা আছেন আপনাদের জন্য কিন্তু সুখবর, কারণ আলমদিনা বাইকস পাইকারি রেটে কিন্তু আপনাদেরকে বাইক দিচ্ছে।
সালাউদ্দিন ভাই, জিক্সার এফআই এবিএস তেইশের model, on test, showroom paper, বারো হাজার কিলোমিটার চলা।
ভাই এফআইএবিএস অনলি বারো হাজার চলা, বারো হাজার চলা।
জি,
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা পাবে আপনার ভিউয়ার্স দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশে বারো হাজার চলা, তেইশের, তেইশের বারো হাজার চলা দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি
আশা করি মোটামুটি চ্যালেঞ্জ প্রাইস হয়েছে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজেন ইনশাল্লাহ এই বাইকটা আপনারা নিয়ে চালাতে পারবেন অনেকদিন, নাকি?
জি সালাউদ্দিন ভাই নিতে পারবে। ইভেন ব্ল্যাক কালার, যেটা হলো সব মানে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়।
সব থেকে চাহিদাফুল কালার।
হ্যাঁ
আজকে লাইভে কিন্তু আপনারা কিন্তু তিরিশ হাজার টাকাও বাইক পাবেন, মানে যাদের কম বাজেট তাদের জন্য কিন্তু বাইক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই একটা বাইক আছে আমার কাছে এরকম প্রাইসের, ডাবল ডিস্ক ফোর বি, দুই হাজার বিশের মডেল, on test, showroom paper, Double disc, untouch engine.
আচ্ছা, ফোর বিতে চলে আসি আমরা, বিশের model,
Sound নিয়ে বা আউটলুক দেখে অনেকে হয়তো বলতে পারেন ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, এত কম প্রাইজে দিচ্ছেন, অবশ্যই গাড়ি জট কন্ডিশন হবে। আমি বলবো না, আপনি এসে গাড়ি দেখে তারপর বলবেন আমাকে ভালো না খারাপ।
মানে চালালে পছন্দ হবে,
হ্যাঁ, সাউন্ড শুনলেই পছন্দ হবে।
সাউন্ড শুনলেই পছন্দ হবে।
হুম,
তার মানে এক লাখ পনেরো হাজার টাকায় ফোর বি, তাও ডাবল ডিস্ক পেয়ে যাবেন।
জি
আচ্ছা, প্রত্যেকটা বাইকে যারা সালাউদ্দিন ভাই লাইভ ভিডিও দেখে আসবে একটু তো কনসিডার করবেন নাকি?
না, কনসিডার করবো না, এমনি এমনিতেই তো দাম কমায় দিচ্ছি।
করবেন, অবশ্যই বলেন করবেন, তাতেও আরেকটু করবেন আসলে।
না, তাছাড়া করবো না, না না করবো না, না একদম সামান্য সামান্য করবো।
না না করবেন, বলেন করবেন না করবেন, একটু করবেন না? আচ্ছা আচ্ছা, হায়াতি।
এই যে ভাই চব্বিশের হায়াতি, চব্বিশ model, on test, showroom paper.
আচ্ছা, Showroom paper,
হুম, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র অষ্টআশি হাজার টাকায়।
অনলি অষ্টআশি হাজার ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস, নতুন থেকে তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
নতুন থেকে তিরিশ হাজার টাকা কমে পেয়ে যাবেন হচ্ছে হায়াতি।
জি, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি
তারপরে দিব এই যে একুশ মডেল, হ্যাঁ এমটি ফিফটিন একুশ মডেল, সতেরো হাজার কিলোমিটার চলা, আঠারো সুইসি, হ্যাঁ আঠারো হাজার কিলোমিটার।
এমটি ফিফটিটা, একুশের মডেল। ওকে, জেনুইন সতেরো হাজার। আচ্ছা,
উত্তরা বিআরটি চল্লিশ সিরিয়াল, পেপার আপডেট আছে। হ্যাঁ, এটা সেকেন্ড মালিকের গাড়ি, কিন্তু পেপার আপডেট আছে।
পেপারস আপডেট করা আছে।
এই যে টায়ারগুলো দেখছেন, এগুলো কিন্তু শখ করে লাগাইছে মেসেটার, ওই যে সামনেরটাও আছে দেখেন।
ওকে, আচ্ছা, এই যে,
এটা যে অনেক বেশি চলছে তা না, এটা যারা ইউজার ওরা সাউন্ড শুনলে বুঝতে পারবে কেমন কন্ডিশনে আছে, কেমন কি আছে।
আচ্ছা,
এটা পাবে আপনার ভিউয়ার্স বরাবর তিন লক্ষ টাকায়।
তিন লাখ টাকা, তিন লাখ টাকায় পেয়ে যাবেন এই বাইকটা
জি সালাউদ্দিন ভাই, X blade on test এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, নাম্বার করা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়,
ভাই। X blade এক লাখ পঁয়ত্রিশ আর হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, দুইটাই Single disc.
আচ্ছা, এই এটার দামটা একটু আমরা বল দিই, নেটওয়ার্কের প্রবলেম ছিল। এটা হচ্ছে তিন লক্ষ টাকা হলে কিন্তু আপনারা এই এমটি ফিফটি এটা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আর এটা হচ্ছে এক্স ব্লেড এক লাখ পঁয়ত্রিশ আর এটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
জি
কোনাবাড়ি থেকে দেখছি সালাউদ্দিন ভাই কেমন আছেন? জামাল জি ভাই ভালো আছে ভাই, আপনাদের আশেপাশে আছে, আসেন চলে আসেন। আমরা জিএসএক্স আর দেখতে পাচ্ছি
সালাউদ্দিন ভাই, চব্বিশ মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, নয় হাজার কিলোমিটার চলা।
চব্বিশ, নয় হাজার চলা।
জি, এটা পাবে আপনার ভিউয়ার্স বরাবর চার লক্ষ টাকায়।
ওকে, চার লাখ টাকা হলে এই জিএসএক্স আরটা পেয়ে যাবেন।
জি জি, চ্যালেঞ্জ প্রাইজে যদি না হয়ে থাকে আপনি বলেন, আপনার ভিউয়ার্স দেখে বলবে।
ভাই প্রত্যেকটা বাইক চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে তো, মানে আমি চাই কি ভিউয়ার্স তো আসলে সবাই একটু রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের বাইক চায়, যেন দামে মানে দুই দিক থেকে যেন জিততে পারে, সেটাই আমি চাই।
জি,
পাবনা থেকে দেখছি।
অনেকে বলেন দাম বেশি, এসে কম্পেয়ার করবেন। আপনি অন্য জায়গায় বাইক দেখে এসে আমার বাইকের দামে কম্পেয়ার করবেন।
আচ্ছা, রাশেদুল ইসলাম লিখছে
আপনি দূরে থেকে দাম শুনে যদি বলেন যে দাম বেশি, তাহলে আপনার হলো না। আপনি condition দেখে কম্পেয়ার করতে হবে।
লাভ you Salauddin ভাই, অনেক ভালো লাগে আপনার ভিডিও, thank you. আমরা পরে দেখতে পাচ্ছি হাং
Hunk A B S Salauddin ভাই এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এবিএস হাং এক লাখ পনেরোতে এবিএস হাং।
জি, পনেরো হাজার কিলোমিটার চলা।
এটা কি নাম্বার করা?
না, অন টেস্ট।
অন টেস্ট আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পাশে দেখতে পাচ্ছি ইগনাইটর স্ট্রেক,
ইগনিটর এক্সটেক দুইটা, দুইটাই তেইশ মডেল।
দুইটাই তেইশের।
হ্যাঁ, এটা অন টেস্ট, এটা নাম্বার করা।
আচ্ছা
অন টেস্টটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ।
জি, আর নাম্বার করাটা পাবে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আচ্ছা এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
ওকে আচ্ছা, পাশে কিন্তু আমরা আর টি আর টু বি দেখতে পাচ্ছি ভাই।
সালাউদ্দিন ভাই, এটা কিলোমিটারটা বলা হয় না, এটা সতেরো হাজার কিলোমিটার চলছে।
ভাই
আর এটা কত চলছে? এটা তো আটত্রিশশো কিলোমিটার দেখায়, এটা মিটার আটত্রিশশো কিলোমিটার দেখায়।
আচ্ছা যাই হোক, যা আছে আছে।
আচ্ছা, হুম, না তারপরে অনেকে কিলোমিটার জানার জন্য যারা কিনবে আবার ফোন করা লাগে, এই জন্য বলে দিলাম।
আচ্ছা রনি লেক্সে সালাউদ্দিন ভাই ঢাকা এয়ারপোর্ট থেকে দেখছি।
এগুলো নতুন কন্ডিশন। এই যে দেখেন বাইশের মডেল আরটিআর, জি, অন টেস্ট শোরুম পেপার, এটা তেইশ সালে কেনা।
আচ্ছা বাইশের আর টি আর তেইশ সালে কেনা।
জি,
আচ্ছা বাইশের মডেল তেইশ সালে কেনা,
তেইশ সালে কেনা, অন টেস্ট শোরুম পেপার, এগারো হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে এই কন্ডিশনে যে দেখেন, মানে এক লাখ তিরিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু টু বি যেটা এটাকে বলে, টু বি যেটাকে বলে এটা। হ্যাঁ,
আচ্ছা ফোর বি আছে কিনা? জি ফোর বি দেখাইছে, সুহেল রানা কমেন্টস করছে, ফোর বি দেখাইছে অলরেডি, একটাই আছে ডাবল ডিস্ক এক লাখ পনেরো হাজার টাকায়, দুইটা চাবি আছে
এই যে দুইটা চাবি সবাই আছে আরটিআর। সালাউদ্দিন ভাই, এইটা কি?
ভাই,
এটা বিশের মডেল হর্নেট, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, তারপরেও দুইটা চাবি আছে।
চাবি দুইটা এখন আছে।
মাশাআল্লাহ, ইউজারটা ভালো ছিল,
হ্যাঁ
পুরা গাড়ি পলি করা আছে। আসলে ইউজারটা ভালো ছিল, ফুল গাড়ি পলি করা আছে।
মানে যত্ন করে চালাইছে আর কি,
হুম, এই যে এটাও মেসেটারটা লাগানো।
চাকাও ভালো চাকা লাগানো আছে।
এগুলোর যে দামটা একটু বেশি, এটা যারা রেগুলার টায়ার চেঞ্জ করেন বা ই করেন, ইউজ করেন, অনেকেই জানেন।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
সালাউদ্দিন ভাই, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশে Hornet C B S,
জি, C B S dual L E D,
তাও এটা কি নাম্বার করা?
নাম্বার করা, প্রথম মালিক, smart card, tax token date fail আছে, ওইটা আপনার ভিউয়ার্স করে নেবেন।
আমি তো ভাবছিলাম অন test. এক লাখ তিরিশ
আমাদের এই সাইডে গ্রামের সাইডে গাড়ি, এই জন্য এগুলো ফেল থাকে, এটা বুঝে নেবেন।
ফেল থাকে।
হ্যাঁ, এটা dual L E D।
Okay R one five B three আছে কিনা?
না ভাইয়া, ভিতরে নেই,
শামীম আহমেদ লেখছে আমি আছি। জি ভাই আপনি থাকেন, আপনার থাকার দরকার আছে।
আপনি বসে বসে দেখেন।
হ্যাঁ পরে দেখতে পাচ্ছি F Z version three deluxe ভাই চব্বিশের।
Salauddin ভাই, চব্বিশের ডিলাক্স, চব্বিশের অন টেস্ট শোরুম পেপার, চব্বিশে ফেব্রুয়ারিতে কেনা। এই যে দেখছেন, আরেকটা আছে, ওইটা স্টিকার নাই, এটাই আছে।
আচ্ছা ইয়ামার স্টিকার এখন আছে।
এই যে মার্কো আছে, ওইটা টায়ার মার্কো আছে, ওইটারও আছে, এটার এটারও আছে।
আচ্ছা
ওইটা ব্ল্যাক, এটা রেড। যেটা নেবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে।
দুই লাখ পঁয়ত্রিশের চব্বিশের, চব্বিশের ডিলাক্স দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, আগে আসলে আগে পাবেন।
জি হ্যাঁ, হুম হ্যাঁ,
আচ্ছা প্লাটিনাতে চলে আসি ভাই,
Platina S gear, on test showroom paper, একুশ model, on test showroom paper, মাত্র পঁচাশি হাজার টাকায়।
S gear অনলি পঁচাশি।
জি,
আচ্ছা ডিসকভার
ষোলো model Discover, drum brake, on test, showroom paper, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়
পঁয়ষট্টিতে ষোলো মডেল ডিসকভার।
ডিসকভার।
আচ্ছা,
আবার একুশে স্ট্রাইকার পাবে আশি হাজার টাকায়।
মাত্র আশি,
হ্যাঁ, অন টেস্ট শোরুম পেপার।
একুশে স্ট্রাইকার আশি হাজার টাকা।
জি,
পাশে কি স্কুটি?
আমি কয়টা ছোটো গাড়ি কালেক্ট করছি, কিন্তু ছয়টা ছোটো গাড়ির মধ্যে একটা নাম্বার করা আছে, বাকি পাঁচটাই অন টেস্ট।
পাঁচটাই অন টেস্ট।
হ্যাঁ, আমি নর্মালি ছোটো গাড়ি নাম্বার করা পাই না, এগুলো পাওয়া যায় খুব কম, আমি পাই কম, কিন্তু আপনাদের জন্য রাখছি, কারো লাগলে সরাসরি এসে দেখবেন।
আচ্ছা, লোকেশনটা আবার একটু বলে দিবেন।
Almadina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema hall,
Almadina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema.
Barsha cinema hall.
আচ্ছা, স্কুটিতে চলে আসে,
Salauddin ভাই, ডিউ ডিএলএক্স একুশ মডেল।
একুশের মডেল।
হ্যাঁ, এটা হুন্ডা কোম্পানির।
ওকে,
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে স্কুটিটা পেয়ে যাবেন আপনারা।
জি,
প্রত্যেকটা বাইক কিন্তু ফিক্সড প্রাইস, যারা আসবেন একদম অল্প কনসিডার করা হবে, ঠিক আছে।
ওইটা তেল খরচ হিসাবে কিছু সম্মান করা যাবে, ওইটা সমস্যা নেই।
পালসার,
সালাউদ্দিন ভাই, চব্বিশের পালসার এবিএস।
হুম, চব্বিশের এবিএস পালসার।
হ্যাঁ, এটা যদি মানে উল্টাপাল্টা বলি তাইলে বলতে পারি যে দুই মাস কম পঁচিশ, যদি এইভাবে পঁচিশ ঢুকাই দিতে চাই, এটা বলবো না, চব্বিশের দশ মাসের পালসার এবিএস এটা বলবো।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা এটা দুইটা চাবি আছে, সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলছে। এটা দিচ্ছি বরাবর এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লাখ আশি, এক লাখ আশিতে এবিএস চব্বিশের, মানে দুই মাসের জন্য পঁচিশ পায় নাই।
জি, সিঙ্গেল ডিস্ক এবিএস। হ্যাঁ,
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আরো একটা পালসার,
উনিশ model Pulsar single disc on test এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশে উনিশের, উনিশের পালসার এক লক্ষ দশ হাজার টাকা।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে। আমার এখানে অনেক গাড়ি থাকে, এই জন্য ঠিকমতো পরিষ্কার করা হয় না। আমার এখান থেকে বের করলে কিন্তু অনেক বাইক সুন্দর লাগে, যারা কিনছেন তারা জানেন,
মানে নিয়ে যাবেন হচ্ছে অসুন্দর, বাসায় নেওয়ার পর হয়ে যাবে সুন্দর সুন্দর।
বের করলে হয়ে যাবে সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সালাউদ্দিন ভাই, ডুয়েল চ্যানেল এবিএস এনএস একুশ মডেল অন টেস্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশে পালসার, এই যে এবিএস কিন্তু এক লাখ তিরিশে পেয়ে যাবে, তাও ডুয়েল চ্যানেল এবিএস।
জি, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, আফ্রিকা থেকে দেখছি, thank you. Shamim ভাই লেখছে হচ্ছে, আচ্ছা এনামুল ভাইয়ের মনে হয় ঠান্ডা লাগছে, একটা চা খাওয়ান। ভাই ঠান্ডা লাগছে নাকি?
আপনার এখানে আসবো চা খেতে ভাই।
হ্যাঁ যান আপনাকে যান। হ্যাঁ ওকে, সবাই একটু কমেন্টস করে সাড়া দিবেন, আর যারা বিশেষ করে গাজীপুরের আশেপাশে আছেন একটু দেখতে চাই কোন জায়গা থেকে দেখছেন।
এই যে সালাউদ্দিন ভাই ডিলাক্স আরেকটা, হুম, এটাও মার্ক আছে, এই যে বাবল সহ আছে।
আরেকটা,
এখানে তো ময়লা এখন ওয়াশ করা হয় নাই, যাদের লাগবে আসবেন। দুইটাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এটা আবার চব্বিশে জুলাই।
এটাও চব্বিশে জুলাই, আচ্ছা, আমরা কি গোপন আস্তানায় যাব?
জি, এই ওইটা চলছে সাত হাজার কিলোমিটার, এটা নয় হাজার কিলোমিটার।
নয় হাজার কিলোমিটার।
জি
আচ্ছা চলেন গোপন আস্তানায় যাই
সালাউদ্দিন ভাই, নতুন কন্ডিশন স্ট্রাইকার নেবেন?
ভাই। হ্যাঁ নিমু তো।
হ্যাঁ, ফিক্সড পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
মাত্র পঁচাশি,
হ্যাঁ, একুশ মডেল অন টেস্ট, যেটা নতুন কন্ডিশন বলা চলে, এটাই বললাম,
একুশের মডেল আর হচ্ছে মোটামুটি ফ্রেশ থাকাটাই স্বাভাবিক, Super fresh.
একদম সুপার ফ্রেশ বলতে পারে। হুম, super fresh বলতে পারে। আমার এখানে তো পলিশ টলিশ বেশি করা হয় না, এই জন্য এরকম আছে।
আচ্ছা ওকে, পরে দেখতে পাচ্ছি কোনটা,
সালাউদ্দিন ভাই, লনসিন জিপি ভার্সন টু, জি, বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, পেপার আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড, সতেরো হাজার কিলোমিটার চলছে।
লঞ্চেন জিবি ভার্সন টু। আচ্ছা বাইশের মডেল, সতেরো হাজার চলছে।
জি, এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আচ্ছা এক লাখ পনেরো।
জি,
কতর মডেল?
বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন।
মাত্র এক লাখ পনেরো।
হুম,
জেনুইন বাইশ তো নাকি?
হ্যাঁ, দেখে নিবে আপনার ভিউয়ার্স। তারপর ভার্সন টু, এর আগে তো আসেই নেই।
প্লাটিনা ব্ল্যাক কালার আছে কিনা? পালসার
দশ বছরের নাম্বার করা পালসার সালাউদ্দিন ভাই, ষোলো মডেল, দশ বছরের নাম্বার করা, পঁচাত্তর হাজার টাকা।
ভাই, ওকে হাজার টাকা এই পালসারটা পেয়ে যাবে,
বারো মডেল, দশ বছরের নাম্বার করা, প্রথম মালিকের বাইক এটা, একদম ক্যাশ মেমোটা সহ পাবেন, বারো সালের ক্যাশ মেমো, ব্যাংক জমা সহ পাবেন।
প্রথম মালিক। আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে একটা মেট্রো, মেট্রো হুম
সালাউদ্দিন ভাই, এই মেট্রোটাই দিব তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ।
হুম, আপনার ভিউয়ার্সের জন্য একটু কাজ করাই দিতেছি, যার কারণে ওনাদের কোনো প্রবলেম না পায়, মানে ইঞ্জিনে কোনো প্রবলেম না হয়।
আচ্ছা ঠিক আছে, আর আছে?
না, আর নেই,
আপাতত এখানেই শেষ,
এইখানেই শেষ, এইখানেই বিদায় নিব।
দেন আপনার ইচ্ছা।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমার দোকানে আসবেন, প্লাস আমার বাইকের কন্ডিশনগুলো দেখে আপনারা কমেন্ট করবেন আমার দাম বেশি না কম আছে। আমার ঠিকানা Almadina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে এসে পেট্রোল পাম্পের এখান থেকে একশো গজ উত্তর দিকে আসতে হয়। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।